হ্যালো ফ্রেন্ডস, তো আমি চলে এলাম তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি মাছ কাটছি বসে। আসলে পুকুরে এর জলটা কমে যাচ্ছিল, যে জন্য পুকুরটা ছেঁচে নেওয়া হয়েছে একবারে। তো অনেক মাছ ছিল যেগুলো আমি সবটা একবারে কাটতে পারিনি, তো যতটা পেরেছি কেটে নিয়েছি, আর বাকিটা রেখে দেওয়া হয়েছে, পরে আরেকজন আসবে, এসে উনি একটু কেটে দেবে। তো মাছ কাটা হয়ে গেলে আমি রান্নাঘরে চলে এসেছি। দেখো মাছ ভাজা হচ্ছে, একটু পরে রান্নাও হবে। আর এদিকে আলু কেটে রেখেছি, আলু দিয়ে মাছের ঝোল করব তাই। অন্যদিকে আমার শাশুড়ি মা খুবই অসুস্থ, তো ওনার একটা হার্টের অপারেশন হয়েছে কিছুদিন আগে, তার জন্য ওনার দিকেও আমাকে একটু খেয়াল রাখতে হয়। তো এই দেখো ছোট ছোট মাছ এগুলো, এগুলো তোমরা কে কে খেতে পছন্দ করো আমাকে একটু জানিও। এগুলোকে সম্ভবত মৌরলা মাছ বলে, আমি সঠিক জানি না। তো যাদের খেতে ভালো লাগে অবশ্যই জানাবে আমাকে যে এগুলো খেতে কেমন লাগে তোমাদের কাছে। তো আমি এগুলো পেঁয়াজ দিয়ে ভাজা করছিলাম শুধুমাত্র, যেহেতু ছোট, অনেক ছোট মাছ তো ওই জন্য ভাজাটাই মনে হয় বেস্ট হবে, সেজন্য ভাজা করছিলাম। আর এদিকে দেখো একটু চিকেন স্টু করছিলাম, যেহেতু আমি বললাম আগেই যে আমার শাশুড়ি মা একটু অসুস্থ, তো ওনার জন্যই করছিলাম এটা। আর বাড়িতে আমার মেয়ে আছে, ও একটু খেতে চাইবে, যার জন্য একটু বেশি পরিমাণেই করছিলাম আমি। তো রান্নার মাঝখানে রান্না হয়ে গেছে, হয়ে গেলে আর আমি শাশুড়ি মায়ের জন্য ফল কাটছিলাম। উনি উনি তো মাছ মাংস যদিও ওনার জন্য করছি আমি, কিন্তু উনি অতটা খেতে পারে না বা পছন্দও করে না। যা হোক, ওনার একটা অপারেশনের জন্য ওনাকে একটু ভালো খেতে হবে, ওই জন্য আমি একটু ফলের ব্যবস্থা করছিলাম যে ওনাকে একটু ফল খেতে দেবো। যেহেতু মাছ মাংস খেতে পারে না, ওই জন্য একটু ফলটাও তো দরকার শরীরে, না হলে তো উনি সুস্থ হতে ওনার অনেক দেরি হয়ে যাবে। তো ওনার আবার গালে দাঁত নেই, যার জন্য ওনাকে একটু আমাকে এগুলো কুড়িয়ে কুড়িয়ে দিতে হয়। দেখতে পাচ্ছ ওই যে করুনিতে কুড়িয়ে দিচ্ছি, নাহলে উনি শসা বা পেয়ারা এগুলো মানে যত রকমের শক্ত ফল আছে ওনার খেতে একটু প্রবলেম হয়, যার জন্য প্রবলেমটা না হয় যাতে আমি সেজন্য এই ব্যবস্থাটা করে দিচ্ছি। আর প্রচুর গরম ছিল, দেখো মাঝখানের দানাটা পুরোটাই রেখে দিয়েছি, কারণ দানা তো উনি খেতেই পারবে না। তো এদিকে লেবু, শসা আর পেয়ারা কুচিয়ে ওনাকে দিতে যাচ্ছিলাম। উনি ঘরে শুয়ে আছে, মানে হাঁটাচলা করাটা বারণ তো, যে জন্য ওনাকে ওই যে দেখো শুয়ে।